এরকম করতে করতে আপনার মনে করেন যে
গান শেখাটা কোথায় হয়েছে?
মিরপুর 13 নম্বরে বঙ্গীয় সাংস্কৃতিক চক্র বলে একটা গানের স্কুল ছিল আমাদের বুলবুল মামার, আমি পাশের লেনে থাকতাম ওখান থেকে।
আচ্ছা,
আর এমনিতে গ্রামে সারে গামা পাদা নিশা মামার হাত থেকে, মামার হাতে, মামার নানা বাড়ির যে হারমোনিয়ামটা, ওই হারমোনিয়ামে শিখে এসেছিলাম।
নানা বাড়িতে যেহেতু গানের আসর হতো
ওই সারে গামা পাদা নিশা গলা সাদা সাদি এগুলো টুকটাক, ওগুলো ছোটোবেলা ওখান থেকেই।
ছোটবেলা।
তবে নানা বাড়িতে যতক্ষণ থাকতাম ততক্ষণই হারমোনিয়ামের সঙ্গে সম্পর্ক থাকতো।
আচ্ছা, আমরা গল্পে ছিলাম যে আপনি এগিয়ে গেলেন সিনিয়রদের সাথে, হ্যাঁ, তারপরে কি?
হ্যাঁ, তারপরে একদিন আর সবচেয়ে বড় প্যাশনটা ছিল কি, হারমোনিয়াম ছিল না আমার নিজের। তা আমার সিনিয়র আপা, আমাদের সামনের ব্যাচ যিনি, সালমা আপা নামে এক আপা ছিল, বড় আপা, আমাদের সামনে বাসার। এই আপার হারমোনিয়ামটা ভাই, আপা প্র্যাকটিস শেষ করে আমি গিয়ে হারমোনিয়াম কান্দে করে নিয়ে চলে এসে আমার মেসে, আবার মেসে প্র্যাকটিস করি করে আবার আপাকে দিয়েছি। এই প্রত্যেক দিন এই চলতে লাগলো আর কি।
বাবা,
দিয়ে ওই যে আগ্রহটা, মানে নিজের হারমোনিয়াম তো।
সালমা আপা বিষয়টা এনজয় করছে যে একটা ছেলের আগ্রহ আছে। হ্যাঁ।
<laughs> হ্যাঁ।